সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে এবং তার সাথে ঠিক কি কি করা হবে সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর প্রিয় রসুল সাল্লাহ্লাম বলেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুলসিরাতে একটু হাঁটবে আবার পড়ে যাবে নাম তাকে আঘাত করবে এভাবে সে পুলসিরাত পুরোটা অতিক্রম করবে এবং বলবে ওই সত্তা কত মহান যিনি আমাকে এই বিপদ থেকে মুক্তি দিয়েছেন অতঃপর সে বিশাল এক গাছের সামনে আসবে এসে বলবে হে আল্লাহ আমাকে এই গাছের কাছে নিয়ে যান যাতে আমি তার ছায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন মহান আল্লাহ তালা বলবেন হে আদমের সন্তান আমি তোমাকে এটা দিলে তুমি আবার অন্য কিছু চাইবে তখন সে বলবে হে আল্লাহ এমন হবে না এ কথা বলে আল্লাহর সঙ্গে সে অঙ্গীকার করবে যে এরপর সে আর কিছু চাইবে না অতঃপর আল্লাহ তালা তাকে গাছের কাছে নিয়ে যাবেন তখন সে গাছের ছায় দাঁড়াবে এবং পানি পান করবে কিন্তু কিছুক্ষণ পর সে আগের চেয়ে আরো সুন্দর একটি গাছ দেখতে পাবে তখন সে বলবে হে আল্লাহ আমাকে ওই গাছের কাছে নিয়ে যান যাতে আমি এর ছায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন আল্লাহ তালা বলবেন হে আদমের সন্তান তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি যে এরপর থেকে আমার কাছে আর কিছু চাইবে না অতপর আল্লাহ তালা বলবেন তোমাকে ওই গাছের কাছে নিয়ে গেলে আবার অন্য কিছু চাইবে কিন্তু সে আর কিছু চাইবে না বলে আল্লাহর সঙ্গে অঙ্গীকার করবেন তখন আল্লাহ আল্লাহতালা তাকে ওই গাছের কাছে পৌঁছে দেবেন কিছুক্ষণ পর সে জান্নাতের দরজার কাছে আগের দুটি গাছের চেয়ে আরো সুন্দর একটি গাছ দেখতে পাবে তখন সে বলবে হে আল্লাহ আমাকে এই গাছের কাছে নিয়ে যান যাতে আমি এর ছায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন আল্লাহ তালা বলবেন হে আদমের সন্তান তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি যে এরপর থেকে আমার কাছে আর কিছু চাইবে না সে বলবে হ্যাঁ হে রব এটাই শেষ এরপর আর কোনো কিছু চাইব না এই বলে আল্লাহর সঙ্গে সে অঙ্গীকার করবে আল্লাহ তালা বান্দার প্রার্থনা কবুল করে তাকে গাছের কাছে পৌঁছে দেবেন জান্নাতের দরজার কাছে আসার পর সে জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে তখন সে বলবে হে রব আমাকে এখানে প্রবেশ করিয়ে দিন তখন হে আদমের সন্তান তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে দুনিয়ার কোন বাদশার মতো হলে তুমি সন্তুষ্ট হবে সে বলবে হে রব আমি সন্তুষ্ট হব তখন আল্লাহ বলবেন তোমাকে এর চেয়ে বেশি এর চেয়ে বেশি এর চেয়ে বেশি এর চেয়ে বেশি দিলাম পঞ্চমবার সে বলে উঠবে হে রব আমি সন্তুষ্ট আল্লাহ তালা বলবেন এগুলোর সঙ্গে তোমাকে আরো দশ গুণ বাড়িয়ে দিলাম তোমার চোখ ও মনের সব কামনা বাসনা পূরণ করো অন্য বর্ণনায় পাওয়া যায় বলেন আল্লাহ বলবেন তুমি যে পরিমাণ করেছ তা এবং দুনিয়ার গুণ জায়গা তোমাকে দেওয়া হলো এই কথা শুনে সে বলবে আপনি আমার সাথে ঠাট্টা করছেন অথচ আপনি হলেন সর্বশক্তিমান বর্ণনা করি ইবনে মাসুদ রাজিউল্লাহ তালা আন্ধু বলেন এ সময় আমি রসুল্লাহ সাল্লুয়া এমন বে হাসতে দেখেছি যে তার মারির দাঁত পর্যন্ত প্রকাশ হয়ে পড়েছে সুবাহান আল্লাহ সোহি মুসলিম কিতাবুল ইমান এরপর আল্লাহ তালা বলবেন তুমি আরও চাও এটা চাও ওটা চাও আল্লাহ তালা সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দিয়ে তাকে সেই জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন আমিন